আমার মাদ্রাসা এখানেই কুমিল্লা আপনাদের সাবের বাজার গরু বাজারের পাশেই আমাদের একটা ছোট্ট মাদ্রাসা।
আমার মাদ্রাসা এখানেই কুমিল্লা আপনাদের সাবের বাজার গরু বাজারের পাশেই আমাদের একটা ছোট্ট মাদ্রাসা।
আমার আমার জীবনের একটা স্বপ্ন, আর একটা মিনিট বলতেছি, আমার জিন্দেগির একটা স্বপ্ন হলো আমি একটা বড় সড়ো জায়গা, প্রায় আড়াই কোটি টাকার এক একরের চাইতে বেশি জায়গা কিনছি মাদ্রাসার জন্য।
আমার আমার জীবনের একটা স্বপ্ন, আর একটা মিনিট বলতেছি, আমার জিন্দেগির একটা স্বপ্ন হলো আমি বড় সড়ো জায়গা, প্রায় আড়াই কোটি টাকার এক একরের চাইতে বেশি জায়গা কিনছি মাদ্রাসার জন্য।
আলহামদুলিল্লাহ। উদ্দেশ্য হলো আমার একটা মাদ্রাসা তো চলতেছে এখন, বাচ্চাদের পাঁচশোর মতো ছাত্র আছে মাদ্রাসায়, চৌত্রিশ জন শিক্ষক কর্মচারী আছে।
আলহামদুলিল্লাহ, উদ্দেশ্য হলো আমার একটা মাদ্রাসা তো চলতেছে এখন, বাচ্চাদের পাঁচশোর মতো ছাত্র আছে মাদ্রাসায়, চৌত্রিশ জন শিক্ষক কর্মচারী আছে।
আমি আরেকটা ওইখানেই পাশে নিজস্ব ওই জায়গা আরেকটা বড় মাদ্রাসা প্রতিষ্ঠান করতে চাই, যেটার মূল উদ্দেশ্য হলো সর্বস্তরের মুসলমানদের জন্য মাদ্রাসা।
আমি আরেকটা ওইখানে পাশে নিজস্ব ওই জায়গা আরেকটা বড় মাদ্রাসা প্রতিষ্ঠান করতে চাই, যেটার মূল উদ্দেশ্য হলো সর্বস্তরের মুসলমানদের জন্য মাদ্রাসা।
অর্থাৎ যেই কোনো বয়সী, যেই কোনো পেশার মানুষ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কুলি, দিনমজুর, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, বড় লোক, ধনী, বয়স্ক, মুরব্বী, সারা বাংলাদেশ থেকে যিনি যখন আসবে, আমার একটা স্লোগান আছে, যে আসবে যখন দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ।
অর্থাৎ যেই কোনো বয়সী, যেই কোনো পেশার মানুষ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কুলি, দিনমজুর, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, বড় লোক, ধনী, বয়স্ক, মুরব্বী, সারা বাংলাদেশ থেকে যখন আসবে, আমার একটা স্লোগান আছে, যে আসবে যখন দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ।
অর্থাৎ যে যেটুকু সময় নিয়ে আসে, আলাদা শিক্ষক কর্মচারী আলাদা রাখতে চাই, যেখানে আপনার চব্বিশ ঘন্টা পড়ার ব্যবস্থা থাকবে।
অর্থাৎ যে যেটুকু সময় নিয়ে আসে, আলাদা শিক্ষক কর্মচারী আলাদা রাখতে চাই, যেখানে আপনার চব্বিশ ঘন্টা পড়ার ব্যবস্থা থাকবে, যে যখন আসে যেটুকু সময় নিয়ে ওইটুকু পরিমাণ কিছু শিখবে, ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম।
যে যখন আসে যেটুক সময় নিয়ে ওইটুকু পরিমাণ কিছু শিখবে, ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম। তো এই জায়গাটা অনেক বড়, আরো কিনতে চাচ্ছি।
তো এই জায়গাটা অনেক বড়, আরো কিনতে চাচ্ছি।
বড় একটা স্বপ্ন মসজিদ, মাদ্রাসা কমপ্লেক্স করার।
বড় একটা স্বপ্ন মসজিদ, মাদ্রাসা কমপ্লেক্স করা।
এই বড় জায়গাটার এই অংশে আপনাদের কাছে আমার একটা ছোট্ট সহযোগিতার আবেদন।
এই বড় জায়গাটার এই অংশে আপনাদের কাছে আমার একটা ছোট্ট সহযোগিতার আবেদন।
আমার একটা কাগজ হ্যান্ডবিল আছে, ছেলেরা দিবে আপনাদের কাছে।
আমার একটা কাগজ হ্যান্ডবিল আছে, ছেলেরা দিবে আপনাদের কাছে।
অর্থ হইল আমরা একটা নিয়ত করছি, এক নামাজের মুসল্লা পরিমাণ আমাদের ওই জায়গায় যায় নামাজ পরিমাণ জায়গার দাম চার হাজার দুইশো টাকা।
অর্থ হইল আমরা একটা নিয়ত করছি, এক নামাজের মুসল্লা পরিমাণ আমাদের ওই জায়গায় যায় নামাজ পরিমাণ জায়গার চার হাজার দুইশো টাকা।
আমরা নিয়ত করছি যে এই টাকাটা আল্লাহর যেই কোনো বান্দা দান করলে আমাদের মাদ্রাসায় আমরা তাকে আজীবন মাদ্রাসার উন্নয়ন সদস্য বানাবো।
আমরা নিয়ত করছি যে এই টাকাটা আল্লাহর যেই কোনো বান্দা দান করলে আমাদের মাদ্রাসায় আমরা তাকে আজীবন মাদ্রাসার উন্নয়ন সদস্য বানাবো।
অর্থাৎ মাদ্রাসার সকাল সন্ধ্যার প্রতিটা দোয়ায় উনিও সামিল থাকবেন, সদকায়ে জারিয়া হিসাবে সওয়াব পাবেন।
অর্থাৎ মাদ্রাসার সকাল সন্ধ্যা প্রতিটা দোয়ায় উনিও শামিল থাকবেন, সদকায়ে জারিয়া হিসাবে সওয়াব পাবেন।
দয়া করে মনে রাখেন, হইতে পারে চার হাজার দুইশো টাকা দিয়ে আপনি ফকির হবেন না, আবার মনেও থাকবে না হয়তো আপনার, কিন্তু আপনি আমল নামার মধ্যে সদকায়ে জারিয়ার সওয়াব পেতেই থাকবেন।
মনে রাখবেন, হইতে পারে চার হাজার দুইশো টাকা দিয়ে আপনি ফকির হবেন না, আবার মনেও থাকবে না হয়তো আপনার, কিন্তু আপনি আমলনামার মধ্যে সদকায়ে জারিয়ার সওয়াব পেতেই থাকবেন।
মুসলমান দিন শিখবে, বাচ্চারা দিন শিখবে, কোরআনের হাফেজ হবে।
মুসলমান দিন শিখবে, বাচ্চারা দিন শিখবে, কোরআনের হাফেজ হবে।
এজন্য আমি দিয়ে রাখলাম এই কাগজের মধ্যে বিকাশ নাম্বার আছে, নগদ দিলেও দিতে পারবেন কারো কাছে, আবার আপনি পরেও যদি দেন, যখন ভাল লাগে, যার যখন ভাল লাগে তখনই আপনারা দেওয়ার চেষ্টা করেন।
এজন্য আমি দিয়ে রাখলাম এই কাগজের মধ্যে বিকাশ নাম্বার আছে, নগদ দিলেও দিতে পারবেন কারো কাছে। আবার আপনি পরেও যদি দেন, যখন ভালো লাগে, যখন ভালো লাগে তখনই আপনারা দেওয়ার চেষ্টা করেন, পারলে কাউরে বইলেন, না পারলে দোয়া করে দিন।
পারলে কাউরে বইলেন, না পারলে দোয়া করে দিয়েন। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন।
আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন।
আজকের এই আল মানাহিল পরিষদের এই ইন্তেজামের মধ্যে তৌফিক দান করেন।
আজকের এই আল মানাহিল পরিষদের ইন্তেজামের মধ্যে তৌফিক দান করেন।
আগামী শনিবার, মানে কালকে শুক্রবার, শনিবার দিন এগারোই অক্টোবর আমার ওই মাদ্রাসার মাসিক ইসলাহি মাহফিল।
আগামী শনিবার, মানে কালকে শুক্রবার, শনিবার দিন এগারোই অক্টোবর আমার ওই মাদ্রাসার মাসিক ইসলাহি মাহফিল।
প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার আমাদের মাদ্রাসায় আসর থেকে এশা পুরুষদের জন্য বয়ান হয়, সকাল দশটা থেকে সাড়ে বারোটা মহিলাদের জন্য বয়ান হয়।
প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার আমাদের মাদ্রাসায় আসর থেকে এশা পুরুষদের জন্য বয়ান হয়, সকাল দশটা থেকে সাড়ে বারোটা মহিলাদের জন্য বয়ান হয়।
যুবক ভাই, তোমাদেরকেও দাওয়াত করলাম, বয়স্ক বাবা, পর্দার আড়ালের মা বোনদেরকেও যার সুযোগ হয় আমাদের মাদ্রাসার ইসলাহী মাহফিলে অংশগ্রহণ করবেন, শরীক হবেন, আসবেন ইনশাআল্লাহ।
ভাই, তোমাদেরকেও দাওয়াত
আমরা সেখানেও বয়ান করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যুবক ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ো বাপ। নারী ছবি, মদ, জুয়া, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা থেকে বেঁচে থাকার চেষ্টা কইরো। ওলামায়ে কেরামের সান্নিধ্যে নিজ নিজ মহল্লার আলেমদের সাথে সম্পর্ক করে চলার চেষ্টা কইরো। আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখেন। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করেন। আমিন। সুবহানাল্লাহি।
আমার নাতি আছে একটা হুজুর।